কাদা ভরা বেহাল রাস্তা, আর সেখানেই ধানের চারা পুঁতে অভিনব বিক্ষোভ গ্রামবাসীদের। হরিহরপাড়া, শাহজাদপুর, শেখপাড়া, দাসপাড়ার প্রায় চারশো মিটার কাঁচা রাস্তার বেহাল দশা। জল কাদা রাস্তা চলাচলের একেবারে অযোগ্য। অত্যন্ত সমস্যায় গ্রামবাসীরা। বারবার প্রশাসনকে অভিযোগ জানালেও হয়নি কোনো সুরাহা। অবিলম্বে রাস্তা সংস্কার না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমার এই রাস্তা যতদিন না হবে ততদিন ভোট দেবো না। রাস্তা হবে তারপরে ভোট পাবে।
তুমি রাস্তা দেখে পুলিশ নাকি?
সবাইকে বলেছে, সব নেতাদেরকে বলেছে, কেউ
হরিহরপাড়া, শাহজাদপুর, শেখপাড়া, দাসপাড়ার প্রায় চারশো মিটার কাঁচা রাস্তার বেহাল দশা। জল কাদা জমা রাস্তা চলাচলের একেবারে অযোগ্য। গাড়ি তো দূরের কথা, হাঁটা চলা করাও হয়ে উঠেছে দুর্বিষহ। প্রায় দুশো পরিবারের বসবাস এই গ্রামে। স্কুলে যেতে ছাত্রছাত্রীদের, আবার রোগীদের হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হয়। বারবার প্রশাসনকে অভিযোগ জানালেও হয়নি কোনো সুরাহা। এই রাস্তা সংস্কারের দাবিতে ধানের চারা পুঁতে অভিনব বিক্ষোভ গ্রামবাসীদের। অবিলম্বে রাস্তা সংস্কার না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা।
যায় না, মানে বিশাল সমস্যা। এখানে প্রায় দুশোর কাছাকাছি মানে মানুষ বসবাস করে, ভোটারও প্রায় একশোর উপর হবে, রাস্তাটাও প্রায় চারশো মিটার হবে। এই রাস্তায় আমরা বারবার মানে এটা জানিয়েছি, নেতাকর্মী যারা আছেন এখানে, যারা নেতৃত্ব দেন তাদের কাছে বারবার গেছি, তারা একডালি মানে এক টলি ঘাসও ফেলে দেয় না।
কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বেড়াতে পারি না। এরা সমস্ত মানুষ মানে এত অসুবিধা ভোগ করে এখানে তা বলার নাই। হ্যাঁ, আমরা আপনারা গিয়ে দেখুন, এখানে নেতাকর্মীদের বাড়ি ওইগুলি সব পাকা ঢালাই হয়েছে, কিন্তু আমাদের এত বড় রাস্তা, এতগুলো মানুষ বসবাস করে এখানে, এতগুলো ভোটার আছে, আমরা বারবার ভোট দিয়ে যাচ্ছি। আমরা যদি রাস্তার সমস্যার সমাধান না হয় আমরা কিন্তু আর ভোট দিতে যাব না। আমরা এই এই যে যত আমাদের ভোটার আছে সব বয়কট করবো। বলে যে আমরা ই দিয়েছি, স্কিম দেওয়া আছে, স্কিম দেওয়া আছে, কিন্তু কিছুই দেওয়া নাই। আমাদেরকে ভোগাতে থাকে আর বারবার মানে হ্যাঁ দিয়েছি বলে কিন্তু দেয় না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তার সমস্যার সমাধান না হলে আমরা মানে ভোট ফোট কিছু দেবো না, আমরা এইভাবেই বসে থাকবো।
ধান লাগাচ্ছেন কেন?
ধান লাগাচ্ছে, আমরা কি করবো? ভোট পাচ্ছি না, ধান লাগিয়ে ভাত খাবো?
না কি সমস্যাটা কি আপনাদের এখানে?
আমাদের খালি সমস্যা রাস্তার লাগে সমস্যা লাগে। আমার একটা টুকটুকি আছে, আমার বাড়াতে পারছে না, ঘরের মধ্যে পড়ে আছি। তাহলে আমার ইনকাম করে খাইতে পারে, আমি গরিব মানুষ।
কতদিন থেকে এরকম রাস্তার?
এত জল আসলে এরকম হবে
রাস্তার রেখা সারানো হয়নি কোনোদিন?
না, বলেও কেউ দেয় না। এক একটা ইয়ে দিতে বলেছি, সেই ভাটার আবিষ দিতে বলেছি, তাও দেয়নি। না পেলে ভোট দিব না।
ভোট পাবো না, একবারে এই পাড়াকে পাড়া গোটা বয়কট করবো। সেই যে ভোট নেবে তাকে আসতে হবে, এখানটা এখানটা তাকে আসতে হবে।
থামো না।
সেই বুঝবে যে কেন তোমরা ভোট দিলে না, আমাদের রাস্তা কেন হলো না। আমরা এই চাই।
দ্রুত এই রাস্তা সংস্কারের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন যুগ্ম বিডিও আমোস তামাং।
আহ, সেটা জাস্ট আমরা একটা খবর পেলাম, তো ওখানে সেরকম একটা কাঁচা রাস্তা আছে, ওনার ইয়ে হচ্ছে বলে, সমস্যা হচ্ছে বলে সেটা আমরা জাস্ট খবর পেয়েছি। আবার ওখানে যতটুকু আমরা এ চেষ্টা করে দেখছি কি ওখানে বানানো যায়, সেরকম একটা চেষ্টা চালাচ্ছি। একবার দেখি, দেখছি আমি।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.